সালামু আলাইকুম প্রিয় দর্শক গোপালগঞ্জের ঘটনা নিয়ে এরই মধ্যে নানা ধরনের আলোচনা হচ্ছে প্রশ্ন হচ্ছে যে এই ঘটনাটা কেন ঘটলো এই ঘটনাটাকে অ্যাভয়েড করা যেত কিনা অথবা এই ঘটনা কি ঘটানো হয়েছে কিংবা এই ঘটনার ফলে লাভ হলো কার এই আলোচনাগুলি কিন্তু হচ্ছে আমরা যদি ঘটনার প্রবাহের দিকে আরও একবার তাকাই এর মধ্যে আমরা দেখেছি এ নিয়ে বিভিন্ন দলের বিভিন্ন জনের প্রতিক্রিয়া রাষ্ট্রপতিকে দেখিয়েছে যারা দায়ী তাদেরকে বিচারের আওতায় আনা হবে দেখলাম তারা সরকার এবং প্রশাসনকে দায়ী করেছে তারা দায় এড়াতে পারে না এবং রাজনৈতিক মধ্যে বিএনপিকে দেখলাম জাতীয় আপনার জামাত ইসলামীকে দেখলাম তারাও কিন্তু এর জন্য আওয়ামী লীগকে দায়ী করেছে যে আওয়ামী লীগ এই কাজটা কেন করলো কি সমাচার একটা জায়গায় আমার একটু বক্তব্য আছে দেখুন আমি তো কোনো দলের সঙ্গে নাই যে কোনো দলের হয়ে তো আমার কথা বলার কোনো কারণ নাই আমি পাবলিকের সঙ্গে ভাই আমি নিজে একজন পাবলিক আমার কষ্টটা হলো এই সবচেয়ে বড় অপরাধটা কে করেছে সেটা একটু বোঝার চেষ্টা করি আমরা এনসিপির ওখানে যাওয়া উচিত ছিল এই সময় এনসিপি কি ওই এলাকার এনভায়রনমেন্ট ওই এলাকার মানুষের মন মানসিকতাকে গুরুত্ব দেবে না এনসিপি কে ওখানে যে উত্তেজনামূলক কথা উস্কানিমূলক কথা উস্কানিমূলক স্লোগান দেওয়ার দরকার ছিল এটা একটা প্রশ্ন হতে পারে প্রশ্ন হতে পারে এনসিপির মধ্যে একটা পার্টি যে পার্টি ওখানে এসেছে তারা তো বাংলাদেশেরই একটা পার্টি গোপালগঞ্জ তো বাংলাদেশেরই একটা অংশ এনসিপি একটা পার্টি পলিটিক্যাল পার্টি সে কি তার রাজনৈতিক কর্মকাণ্ড বাংলাদেশের যে কোনো জায়গায় চালাতে পারবে না আপনার তার তার কথাগুলো আপনার বিপক্ষে যেতে পারে তাহলে কি আপনি তাকে অ্যাটাক করবেন এটাও একটা প্রশ্ন

তবে অত যে এই আর্মি কিন্তু এই সেনাবাহিনীকে যদি আমরা প্রশংসা করেছি গত জুলাই আন্দোলনে এ তারা বলেছিল তারা নিরীহ জনতার উপর বন্দুক চালাবে না গুলি চালাবে না এখন তো আপনি নিয়ম মানুষ কি মানলেন তাহলে কি আর্মি কারেক্ট চেঞ্জ হয়ে গেছে অথবা আর্মিকে যারা অর্ডার দেয় তার তাদের মানসিকতা চেঞ্জ হয়ে গেছে এটা কেন বড় হচ্ছে ареস্ট করা হচ্ছে বিচার করা হবে বিচার তো হත්টা বিচার হবে না এর আমরা দেখেছি যে নিপুরে তো হত্যাকাণ্ড হয়েছে এরকম একটা মোবের মধ্যে কেউ যে মারা গেছে পুলিশের দৃষ্টিতে মারা গেছে গত জুলাই আন্দোলন আমরা দেখেছি একটা হয়তো নেত্রগনাই কিশোরগঞ্জকে মারা গেছে এরকম হয়েছে সেই মামলা কিন্তু হুকুমের আসনে হিসেবে সরস্ব রাখা হয়েছে তৎকারিন প্রধানমন্ত্রীকে রাখা হয়েছে তো এখন এই যে মহা হত্যাকাণ্ড এর জন্য আপনি কাকে আসন করবেন আজকে কিভাবে করবেন মামলাই তো হয়নি নাকি হয়েছে হয়েছে কি করে মামলা এই যাদের মারা গেল ওই ফ্যামিলির মানুষের কি মৃত্যুর প্রতি কোনো তবে কোন মূল্য নাই ওই জীবনগুলি কোনো মূল্য নাই আমি দেখলাম একটা মানে একজন তার মা বলতেছে এখন আমার সংসার কিভাবে চলবে ওই সংসারের দায়িত্ব রাষ্ট্র নেবে অনেকে মারা গেছে যারা নাকি পথচারী ছিল যারা কোনো রাজনীতির সঙ্গে জড়িত না সেই হত্যার দায় কে নেবে আমি তো এখন পর্যন্ত কোন সরকারি বিশ্লেষণ বিবৃতিতে অথবা প্রেস নোটে নিজেদের প্রতি কোনো সমবেদনা দেখলাম না বরং যে অ্যারেস্ট করা হচ্ছে কাদেরকে ওই এলাকার মানুষকে পুলিশ যখন অ্যারেস্ট করবে তারা কি দেখে অ্যারেস্ট করবে তাদের কাছে কি ভিডিও ফুটেজ দেখে অ্যারেস্ট করবে নাকি তারা কি দেখে অ্যারেস্ট করবে কেউ মিছিল করেছে ওটা অ্যারেস্ট করতে পারেন যে মিছিল করবে যদি কেউ বঙ্গবন্ধুর জন্য মিছিল করেন বঙ্গবন্ধুর পক্ষে স্লোগান দেন আপনি তাকে আটকতে পারবেন না বঙ্গবন্ধুর পক্ষে স্লোগান যেটাও দিতে পারে আওয়ামী লীগ না কারো দিতে পারে পারে নাকি যে বঙ্গবন্ধু তো আওয়ামী লীগের প্রপার্টি না যে জিনিসটা আওয়ামী লীগ তাদের প্রপার্টি বানানোর চেষ্টা করেছিল গত পনেরো বছর একটা অংশ হিসাবে তারা বঙ্গবন্ধুর পক্ষে দেখল মিটিং শেষ হওয়ার পরে অনেকের আবার লাইভ দেখেছি অনেক সময় সে লাইভে দেখা গেছে মিটিং শেষ হওয়ার পরে কিন্তু ওখান থেকে স্লোগান দেওয়া হয়েছে মুজিববাঁ মুদাবাদ কেন স্লোগানটা দেওয়া হচ্ছিল যখন ওই স্লোগানটা দেওয়া হয় তার আগ পর্যন্ত কোনো হামলা হয়েছে হয়নি তো দর্শক ছিল না মঞ্চে কেবল এনসিপির নেতারা ছিলেন তারা কথা বলেছেন শেষ তারপরে যখন মুজিবাদ মুর্দাটা স্লোগান দেওয়া থাকে একের পর একের পরে তখন তো এটা ওয়ান কাইন্ড অফ ইনভাইটেশন যে তোমার এলাকায় এসে আমি তোমার নেতার বিরুদ্ধে স্লোগান দেবো তুমি কেন আমাকে মারছো না এটা ওয়ান কাইন্ড অফ ইনভাইটেশন এবং ঘটনাগুলো সেভাবে ঘটেছে এই যে বিষয়গুলো এই বিষয়গুলোকে বিবেচনায় নেওয়া হবে অথবা বিবেচনায় কি নেওয়া উচিত নয় দেখুন আমি এর মধ্যে যতগুলি বিবৃতি পড়েছি পলিটিক্যাল অথবা নন পলিটিক্যাল একটা মাত্র বিবৃতি যেটা আমাকে টাচ করেছে এই বিবৃতিটা দিয়েছেন কয়েকজন ইউনিভার্সিটি শিক্ষক এবং বুদ্ধিজীবী এবং সুশীল সমাজের লোক এই আমি মোহাম্মদ সামিন আবু থা ওনাদেরই সংগঠন গণতান্ত্রিক অধিকার কমিটি তারা কি বলেছেন শুনেন আমি এদের কথাটা আমার পছন্দ হয়েছে বলে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি তারা লিখেছেন যে গত বছর ষোলোই জুলাই যা একটা হয়েছিল সেটা উল্লেখ করে যে রংপুর রংপুরে বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের আবু মারা গেল ঠিক এক বছর পর গতকাল আবারও একই চিত্রের মুখোমুখি হতে হয়েছে গোপালগঞ্জে এই ঘটনার পর রাষ্ট্রের আচরণ গভীর উদ্বেগ তৈরি করেছে তারা কিন্তু রাষ্ট্রের আচরণকে ভালো বলছেন না প্রশংসা করছেন না কিন্তু করা উচিত ছিল কারণ এই রাষ্ট্র তো আগে সরে সরকারের রাষ্ট্র নয় তিনি বলেছেন মনে করেন ওনাদের বিবৃতিতে বলা হয়েছে যে এনসিপির সমাবেশে হামলার বিষয়ে সরকার ও পুলিশ দ্রুত তদন্তে সক্রিয় হলেও পুলিশের গুলিতে নিহত চারজনের মৃত্যু নিয়ে এখন পর্যন্ত উচ্চ পর্যায়ে তদন্ত দায় নির্ধারণ বা ন্যূনতম মানবিক প্রতিক্রিয়া দেখা যায়নি এই একপাক্ষিকতা শুধু রাষ্ট্রের দায়িত্বহীনতার পরিচয় নয় এটি নাগরিক জীবনের মর্যাদা ও নিরাপত্তার প্রশ্নেও ভয়াবহ বার্তা বহন করে যেটা তো একটু আগে আমি বললাম যে এই চারজন নয় এই চারজনের চারজনের দিকে না থামানো যেত না কিছু আমরা তো দেখিনি ওই গুলি তো আপনার মানে ইয়ে সাজোয়া গায়েতে উঠে চলে আসলেন তো চলে আসতে ওনাদের কাজ চেয়ে আগুন জ্বালা আগুন জ্বালিয়ে দিয়ে চলে আসছেন তো হয়ে গেল গুলি করতে হবে গুলি করার মতো বাস্তবতা করে ছিল বলে আমি মনে করি না অন্তত তোমাকে আমি যে কটা ভিডিও দেখেছি তা দেখে আমাকে মনে হয়নি আমি স্পষ্ট শুনেছি বলা হচ্ছে আরবি বলছে একটা বলছে আমি যাই না ওটা সাউন্ড তো ওকে টার্গেট করে মার টার্গেট করে মার তো টার্গেট করে মারতে হবে কেন টার্গেট করে মারার জন্য কি জনগণ আপনাদের বেতন দিয়ে রেখেছে এই করতে পারে না আমি একটা কথা বলে শেষ করি অপরাধ বিজ্ঞানের একটা কথা আছে যখন কোনো অপরাধ ঘটে তখন তোমরা প্রথমে দেখবা এই ঘটনার বেনিফিশিয়ারি কে মানে এই ঘটনা ঘটলে তার লাভ হয় বলুন তো কালকে ঘটনা কে গোপালগঞ্জের মানুষ বেনিফিশিয়ারি নন এই ঘটনা বেনিফিশিয়ারি হলো যারা নির্বাচনকে পিছিয়ে দিতে চান যারা আরো অনেক দিন একটা অনির্বাচিত সরকার আমাদের ওপর চেপে থাকুক সেটা চান যারা নির্বাচন করার জন্য আরো প্রস্তুতি নেওয়ার জন্য সময় চান আমার ধারণা তারা